দেখছেন M S travel presents Probash Kantho prime news. Quota সংস্কার আন্দোলনকারীদের পূর্ব ঘোষিত কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে পুরো ঢাকায় অচল অবস্থার সৃষ্টি হয়েছে। বিভিন্ন জায়গায় পুলিশের সাথে শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এই প্রতিবেদন তৈরি করা পর্যন্ত যাত্রাবাড়ি, মিরপুর দশ, বাড্ডা এবং আইডিয়াল কলেজের সামনে পুলিশের সাথে শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষ হওয়ার খবর পাওয়া গেছে। গেল কদিনে আন্দোলন কেবল পাবলিক বিশ্ববিদ্যালয় এবং বড় শহরগুলোতে বেশি প্রভাব ফেললেও আজকের আন্দোলন রাজধানীর বেসরকারি বিশ্ববিদ্যালয়, কলেজ, এমনকি স্কুলের শিক্ষার্থীদেরও রাস্তায় নিয়ে আসে। প্রায় প্রতিটি সংঘর্ষের স্থানে পুলিশ হার্ড অ্যাকশনে যায়। শিক্ষার্থীদের ধাওয়ায় কানাডিয়ান বিশ্ববিদ্যালয় ভবনে আশ্রয় নেওয়া অন্তত পঞ্চাশ পুলিশ সদস্যকে ছাদ থেকে হেলিকপ্টার দিয়ে উদ্ধার করে নিয়ে যায় র্যাব। এছাড়াও ঢাকাতে সহিংসতায় নিহত অধিকাংশ শিক্ষার্থী বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর। এর মধ্যে ঢাকার উত্তরা আজমপুরে অন্তত চার শিক্ষার্থী একই স্থানে নিহত হয়েছেন। এছাড়াও বাড্ডা, মিরপুর দশ এবং আইডিয়াল কলেজের সামনেও ঘটেছে মৃত্যুর ঘটনা। এদিকে সরকার কোটা সংস্কারের পক্ষে বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। একই সঙ্গে শিক্ষার্থীরা যখন চাইবে তাদের সঙ্গে সরকার বসতে রাজি আছে বলেও জানিয়েছেন তিনি। এদিকে এই ঘোষণা দেওয়ার পরপরই আন্দোলনকারীরা তা প্রত্যাখ্যান করেছেন। তারা এই মুহূর্তে সরকারের সঙ্গে সংলাপ করাকে মৃতদের রক্তের সাথে বেইমানি করা হিসেবে তুলনা করেছেন। এই মুহূর্তে তারা সরকারের সঙ্গে কোনো সংলাপে বসতে আগ্রহী নন বলেও সাফ জানিয়ে দিয়েছেন।
মাননীয় প্রধানমন্ত্রী তাদের এই প্রস্তাবে প্রস্তাবকে অভিনন্দন জানিয়েছেন এবং তাদের এই প্রস্তাবের প্রেক্ষিতে মাননীয় প্রধানমন্ত্রী তাদের সাথে আলোচনা করার জন্য আমাকে, মানে আইনমন্ত্রীকে এবং শিক্ষামন্ত্রী জনাব মহিবুল হাসান চৌধুরী এমপি তাকে দায়িত্ব দিয়েছেন। আমরা তাদের সাথে বসবো।
মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে M H global travels. Dhaka Kuala Lumpur Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন কে এল মনোরেল সেন্ট্রাল এর পাশে এনিউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। সবশেষ খবর মতে রাজধানীর রামপুরায় বাংলাদেশ টেলিভিশন বিটিভি গেটে আগুন দিয়েছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। এ সময় তারা টেলিভিশন ভবনের ক্যান্টিন, রিসেপশন এবং একটি গাড়ি ভাঙচুর করেছেন বলে জানা গেছে। ইতোমধ্যেই রাজধানীতে কোটা সংস্কার আন্দোলনে পুলিশ এবং ছাত্রলীগ নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষে গুলিবিদ্ধ সহ তেত্রিশ জনকে শুধুমাত্র ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালেই আনা হয়েছে। এছাড়াও ঢাকার বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতালে অসংখ্য শিক্ষার্থী ভর্তি আছেন বলে জানা গেছে। এছাড়াও রণক্ষেত্রে রূপ নিয়েছে রাজধানীর মিরপুর দশ নম্বর সার্কেল। সেখানে পুলিশ বক্সে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। Probash Kantho news desk.